আমাদের মঞ্চে আছেন আমাদের সবার প্রিয় বাংলাদেশের শ্রমিক আন্দোলনের একজন অভিভাবক এবং বাংলাদেশের বৃহত্তম শ্রমিক সংগঠন জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি আনোয়ার হোসেন ভাই। আমরা আনোয়ার হোসেন ভাইকে সামনে রেখে আমাদের কথা বলতে যেমন সাহস পাই, ঠিক তেমনি ভরসাও পাই যে আনোয়ার ভাই এবং তার সংগঠন বাংলাদেশের শ্রমিকদের জন্য আন্দোলনের পথে এবং আলোচনার টেবিলে দুই জায়গাতেই যথেষ্ট ভূমিকা রাখতে পারবেন। নিয়মটা কি গুরুত্বপূর্ণ, আমরা কেউ নিয়ম অস্বীকার করতে পারি না। এটার ম্যাগনেটিক যে একটা ফিল্ড আছে তার সঙ্গে যদি সাউন্ড বক্সের ম্যাগনেটিক ফিল্ডের একটা কানেকশন হয়ে যায় তাহলে ডিস্টার্ব হয়। প্রকৃতি জগতে এরকম নিয়ম আছে, কাজের জগতে নিয়ম আছে, প্রতিষ্ঠানে নিয়ম আছে, কিন্তু নিয়মের বালাই নাই আউটসোর্সিং এর ব্যাপারে। আমরা এই জন্য বলেছি, আমাদের ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে শ্রম আইন সংশোধন কমিটিতেও আমরা বলেছিলাম আঠারো সালে যে আউটসোর্সিং বলে কোনো শব্দ শ্রম আইনে থাকতে পারে না। আউটসোর্সিং মানে কি? বাইরে থেকে সোর্স করে নিয়ে আসবেন, কাজটা করছেন ভিতরে। আমাদের শ্রম আইনের সাত ধরনের শ্রমিকের কথা বলা আছে: স্থায়ী শ্রমিক, অস্থায়ী শ্রমিক, বদলি শ্রমিক, শিক্ষানবিশ শ্রমিক, শিক্ষাধীন শ্রমিক, মৌসুমী শ্রমিক। এই তো শ্রমিকের সংজ্ঞা হিসেবে বলা আছে। তাহলে সাময়িক কাজের জন্য যাকে নিয়োগ করা হয় সে সাময়িক শ্রমিক। যেমন একটা বিল্ডিং কনস্ট্রাকশন হচ্ছে, দুই বছর লাগবে, দুই বছরের জন্য নিয়োগ করলাম, এটা হচ্ছে সাময়িক শ্রমিক। কিন্তু একটা অফিসের পিয়ন, অফিস যতদিন চলবে পিয়নের তো প্রয়োজন হবে, তাহলে পিয়ন তো কখনো সাময়িক শ্রমিক হতে পারে না। একজন অ্যাকাউন্টেন্ট তো কখনো সাময়িক শ্রমিক হতে পারে না। একজন যদি বলি কম্পিউটার অপারেটর, সে তো কোনোদিন সাময়িক শ্রমিক হতে পারে না। তাহলে যা হতে পারে না তা হওয়ানোর চেষ্টা করা হচ্ছে কখনো সাময়িক শ্রমিক নাম দিয়ে, আর কখনো কখনো তাদেরকে একটা নির্দিষ্ট মেয়াদের জন্য নিয়োগ করা হচ্ছে, যে এক বছরের জন্য নিয়োগ করা হলো। কাজটা কি এক বছরের? স্থায়ী কাজে অস্থায়ী শ্রমিক নিয়োগ করা যাবে না। কাজটা যদি স্থায়ী হয় শ্রমিককেও স্থায়ী করতে হবে। আপনি কাজের সুফলটা ভবিষ্যতের জন্য পেতে চান, কিন্তু শ্রমিক তার ভবিষ্যৎ নিয়ে ভাববে না। যে কারণে কিন্তু আইনের মধ্যে আছে কি গ্র্যাচুইটি। যদি সে পাঁচ বছরের উপরে এবং দশ বছর পর্যন্ত কাজ করে তাহলে এক ধরনের গ্র্যাচুইটি পাবে, দশ বছরের উপরে যদি কাজ হয় তাহলে আরেক ধরনের গ্র্যাচুইটি পাবে। এই জন্য আইনে ছিল প্রভিডেন্ট ফান্ড এবং আইনে এই জন্য ছিল পেনশনের কথা। তাহলে যদি এক বছর পর পর কারো নিয়োগ হয় তাহলে তার কোনো গ্র্যাচুইটিও থাকবে না, তার কোনো প্রভিডেন্ট ফান্ডও থাকবে না, তার কোনো পেনশনও থাকবে না। তাহলে একদিন যে আমাদের আইনে যে শব্দগুলো যুক্ত করেছিল আউটসোর্সিং করার মধ্য দিয়ে প্রথমত আইনের সেই ধারাগুলোকে তারা বিলুপ্ত করে দিতে চেয়েছে। ফলে আমরা মনে করি আউটসোর্সিং একটা বেআইনি জিনিস, কিন্তু বেআইনি জিনিসটাও চলছে বাংলাদেশে। কারণ বেআইনি জিনিসে মজা বেশি, বেআইনি জিনিসে মুনাফা বেশি। সরকার সে বলল যে ষোলো হাজার টাকা থেকে উনিশ হাজার টাকা পর্যন্ত বেতন দেবে, কিন্তু বেতন দেবে সরকার, সরকারকে তারা বোঝালো যে আপনার নিয়োগ করার দরকার নেই, কারণ নিয়োগ করলে দুই দিন পর এই শ্রমিক তো সে তখন গ্র্যাচুইটি চাইবে, সে প্রভিডেন্ট ফান্ড চাইবে, পেনশন চাইবে, ফলে এগুলো ঝামেলা করার দরকার নেই, আমাদের হাতে দিয়ে দেন। আমরা কি করব, ওকে উনিশ হাজার টাকা ওর জন্য বরাদ্দ হবে, আমি ওকে দেবো চোদ্দ হাজার টাকা।
মানে ঝামেলাটা আমি পোহাবো, মুনাফাটা আমি নেব, সরকারকে বললো তুমি নিরাপদে থাকো। সরকার বললো ঠিক আছে ভালো কথা, তোমাকে আমি তাহলে আরো বিশ পার্সেন্ট কমিশন দেবো। মানে সে দুই দিক থেকেই উপরেরটাও খাবে নিচেরটাও খাবে। টাকা না, ওই টাকাটা তো সরকার ট্যাক্সের টাকা হিসেবে নিয়ে এসেছিল, ওই ট্যাক্সের টাকা দিয়ে তো বেতন দেওয়ার কথা ছিল, ওই বেতনের টাকাটা চুরি করছে, তার মানে জনগণের টাকা চুরি করছে, আউটসোর্সিং এর টাকা চুরি করছে। আউটসোর্সিং কর্মচারী সন্তানের জন্য এক মাসের দুধ কেনার কথা চিন্তা করে না, সে তখন চিন্তা করে আর কালকেরটা আগে শেষ করি। আউটসোর্সিং কর্মচারীরা তারা মা হওয়ার আগে তিনবার ভাবে, মা হতে গিয়ে পৃথিবীতে যাকে আনবো তার দায়িত্ব নিব কি, নিজের চাকরিটাই আছে কিনা তার কোনো গ্যারান্টি নাই। আউটসোর্সিং এর ছেলে মেয়েরা তারা আমরা বিয়ে করতে তারা অনেকে ভয় পায়, বিয়ে করবো যে সংসার চলবে কিভাবে, আগামী বছর যদি চাকরিটা না থাকে। এবং সেই সময় আমাদের ঠিকাদাররা তাদের লোভের থাবা বিস্তার করে রেখেছে, ঠিক আছে তোমার নবায়ন করে দেবো, আবার এক লাখ টাকা দাও। আমরা একবার হিসাব করে দেখেছিলাম যে ছয় লক্ষ আউটসোর্সিং কর্মচারী শুধু যদি নবায়নের বাবদ টাকা নেয়, বছরে প্রায় ছয় হাজার কোটি টাকার নবায়ন ব্যবসা হয়। আমার সংসার চলে না, নতুন কোটিপতি জন্ম হচ্ছে। এই কোটিপতি কোত্থেকে আসে? কোটি কোটি মানুষের মুখের গ্রাস কেড়ে নিয়ে ওরা কোটিপতি হয়। এবং সেই ক্ষেত্রে বাংলাদেশের ছয় লক্ষ আউটসোর্সিং কর্মচারী তাদের অভিজ্ঞতা, তাদের দক্ষতা, তাদের জীবনী শক্তি সমস্ত কিছুকে ব্যয় করছে, কিন্তু বিনিময়ে একটা অন্ধকার ভবিষ্যৎ ছাড়া তাদের সামনে আর কিছু নাই। ফলে আপনাদের এই আন্দোলনটা আমরা উপদেষ্টা মহোদয়ের কাছে বলেছি, শ্রম বিষয়ক উপদেষ্টা তাকেও আমরা বললাম, তিনি বললেন ঠিক আছে আমরা একটা বৈঠক করব, আমরা এইটা নিয়ে কিভাবে কি করা যায় তার একটা ব্যবস্থা করব। তার আগে আনোয়ার ভাই সহ, আনোয়ার ভাই, আমি এবং আমার শ্রম সংস্কার কমিশনের প্রধান ছিলেন সুলতান ভাই, তিনজন নিয়ে আমরা সচিবের সঙ্গে বসেছিলাম। সচিব বলছেন যে হ্যাঁ এটা অমানবিক। আমরা এইরকম একটা কথা বলেছিলাম, বাংলাদেশে ভবিষ্যতে বৈষম্য বিরোধী আন্দোলনের মতো বড় কোনো বাংলাদেশ কাঁপানো আন্দোলন যদি হয়, সেই আন্দোলনে কিন্তু সূত্রপাত করবে এই আউটসোর্সিং কর্মচারী। আমরা বলেছিলাম যে আউটসোর্সিং কর্মচারীদের তাদের ন্যায্য দাবিটা পূরণ করেন, স্থায়ী কাজে স্থায়ী শ্রমিক নিয়োগ করার বিধান করেন। তার আগে তখন সরকার বলে এখনই কি পারবো, আমাদের তত টাকা নাই। তাহলে ঠিক আছে, এই যে সরকার এবং শ্রমিক দুইজনের মাঝখানে যে একদল রক্তচোষা জোঁক বসে আছে, যারা শ্রমিকের রক্তটা চুষে নেয়, শ্রমিকের টাকাটা চুষে নেয়, ওই জোঁকটাকে সরান। সরকার যদি উনিশ হাজার টাকা বরাদ্দ করে থাকে, ওই টাকাটা শ্রমিকের হাতে যাক। শ্রমিক যে হাত দিয়ে কাজ করে সেই হাতে পারিশ্রমিক দিতে চায়, অন্যের হাত দিয়ে পারিশ্রমিক দেবে না। অন্যের মুখে ঝোল খাওয়ার দরকার নাই আমার, আমার নিজের পরিশ্রমের টাকা নিজের হাতে পেতে চাই। বেতন দেবে সরকার, ঠিকাদারের কি দরকার? এই কথাটা আমরা বলেছিলাম যে তাতে তো সরকারের কোনো লোকসান নাই, লোকসান হবে খুব বেশি হলে তিন হাজার ঠিকাদারের। তিন হাজার ঠিকাদারের জন্য আপনি ছয় লক্ষ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলবেন।
গণতন্ত্র যদি মানেন, বেশিরভাগ মানুষের স্বার্থ দেখায় তো গণতন্ত্রের কাজ। ছয় লক্ষ মানুষ একদিকে, তিন হাজার ঠিকাদার একদিকে, আর বিশ পঁচিশ জন সরকারি সুযোগ সুবিধাপ্রাপ্ত কর্মকর্তা একদিকে। আপনি কোন দিকে যাবেন? তাদের বিবেকের কাছে আমরা প্রশ্ন তুলেছিলাম, আপনারা কোন দিকে যাবেন? একদিকে ছয় লক্ষ পরিবার, আর আরেকদিকে যাদের এই আউটসোর্সিং এর টাকা না হলেও তাদের চলার ব্যবস্থা আছে, কিন্তু আউটসোর্সিং এর যখন উনিশ হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা চলে যায়, সেই মানুষটা কি করে? আন্দোলন যত ন্যায্য হয়, পথটা তত জটিল হয়। অন্যায় কাজ টাকা দিলেই ফাইল নড়ে, কিন্তু ন্যায়সঙ্গত কাজে দাড়ি কমারও তারা ভুল ধরে। ফলে আপনাদের আন্দোলন ন্যায়সঙ্গত আন্দোলন, ধৈর্য ধরে এই আন্দোলনটা করতে হবে। এই আন্দোলনটাকে ধারাবাহিকভাবে করতে হবে। আপনারা ইতিমধ্যে প্রায় কতদিন, বিশটা দিন ধরে শ্রম ভবনের সামনে আপনারা পড়ে আছেন, বসে আছেন, পালাক্রমে ওখানে আপনারা বসে আছেন, কারো নজরে পড়ছে না। নজরে পড়ছে না মানে তারা অপেক্ষায় থাকে যে আপনারা যখন ভাঙচুর করবেন তখন আবার ওইটার অভিযোগ আপনাদেরকে দিয়ে আপনাদেরকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে চায়। তার মানে ওরাও একটা আর একটা ধুরন্ধর একটা ষড়যন্ত্রের জাল বিস্তার করতে চায়। আমি যদি ন্যায়সঙ্গত আন্দোলন করি পাত্তা দেবে না, একটু অন্যায় করলেই এই দেখো বেয়াদব, বিশৃঙ্খলাকারী, রাষ্ট্রের স্বার্থ নষ্ট করছে, অথবা হয়তো বলা যায় না অন্য কোনো একটা রাজনৈতিক ট্যাগ আপনার উপর লাগিয়ে দিতে পারে। সেই কারণে আপনাদের বলছি, একদিকে ন্যায়সঙ্গত আন্দোলন করবেন, ধৈর্য নিয়ে আন্দোলন করবেন, আর একদিকে আজকে যে আন্দোলনটা আপনারা শুরু করেছেন সবার কাছে এই কথাটা ছড়িয়ে দেওয়া, এটা যে কত দরকার আমরা পাটকলের আন্দোলনের সময় দেখেছিলাম। আমরা এই জন্য সব সিবিএদেরকেও বলবো, আউটসোর্সিংদেরকেও আপনারা আপনাদের সংগঠনের সঙ্গে যুক্ত করে নেন। তা না হলে আউটসোর্সিংদেরকে দূরে সরিয়ে রাখবেন, একদিন এই প্রতিষ্ঠান বন্ধ, আরেকদিন ওই প্রতিষ্ঠান তালা মারা, আরেকদিন ওই প্রতিষ্ঠান লে অফ, আপনাদের কিন্তু মুভমেন্ট করার শক্তিও থাকবে না। ফলে শ্রমিকদেরকে যে যেখানে আছে সমস্ত শ্রমিকদের স্বার্থকে এক জায়গায় নিয়ে আসার চেষ্টা করেন। আপনারা আজকে যে মত বিনিময় সভাটা করেছেন, এই মত বিনিময় সভার মধ্যে থেকে এই মতটা তৈরি হোক, যে শ্রমিকের দুঃখ সবচেয়ে বেশি তার পাশে আমাদের আগে দাঁড়াতে হবে। এবং সেই ক্ষেত্রে আনোয়ার ভাইয়ের কাছে আপনাদের দাবি থাকলো, আনোয়ার ভাই চেষ্টা করবেন।